সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে থেকে যেখান থেকেই আমাদের ভিডিওটি প্লে করেছেন সবাইকে সজীব এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, বর্তমানে আমাদের কাছে 3 মাস, 2 মাস এবং ব্রুডিং কমপ্লিট 15 দিন বয়সী মিশরি ফাউমি মুরগি রয়েছে। আপনারা যারা ডিম উৎপাদনের জন্য বাণিজ্যিকভাবে বা পারিবারিক চাহিদা পূরণের জন্য মিশরি জাতের ফাউমি মুরগি খুঁজছেন তাদের জন্যই কিন্তু আমাদের এই আজকের ভিডিওতে এখন যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এই মুরগিগুলোর বয়স 3 মাস এবং এই মুরগিগুলোকে সকল ভ্যাকসিন কমপ্লিট করা আছে। দেখতেই পাচ্ছেন আমাদের এই মুরগিগুলো খুব সুন্দর, চঞ্চল এবং সুস্থ মুরগি। অনেকেই শীতের মধ্যে ছোট মুরগি নিতে চান না, তাদের জন্যই কিন্তু আর মাত্র 100 পিসের মতো এই মুরগিগুলো রয়েছে। আপনারা চাইলেই কিন্তু এই 3 মাস বয়সী মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। আমার এই মুরগিগুলো সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে ডেলিভারি করে থাকি। এছাড়াও আমাদের কাছে 2 মাস বয়সী মাত্র 90 পিস সুস্থ সবল মুরগি রয়েছে। দেখতেই পাচ্ছেন এখানে মুরগির সাথে মোরগ কিন্তু হিসাব করেই রাখা আছে। এখানে 90 পিস মুরগির মধ্যে মাত্র 5 থেকে 6টা মোরগ রাখা আছে। তাই আপনারা ডিম উৎপাদনের জন্য যারা অ্যাকচুয়ালি মুরগিই খুঁজছেন তারা কিন্তু আমাদের এই মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। এই 2 মাসের মুরগিগুলো বয়স অনুযায়ী সকল ভ্যাকসিন কমপ্লিট করা আছে, তাই আপনারা নিশ্চিন্তেই এই মুরগিগুলো সংগ্রহ করতে পারেন। অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেন ফাউমি মুরগিকে কিভাবে পালন করতে হয়। আসলে ফাউমি মুরগি খোলা অথবা আবদ্ধ দুই অবস্থাতেই আপনারা পালন করতে পারবেন। আর যাদের বাজেট একটু কম কিন্তু ইচ্ছা আছে ফাউমি মুরগি পালন করার, তারা কিন্তু আমাদের এই ছোট সাইজের মুরগিগুলো সংগ্রহ করতে পারেন। আমরা ব্রুডিং কমপ্লিট মুরগিগুলো দিয়ে থাকি। এছাড়াও এই মুরগিগুলো নিলে মুরগি কিভাবে পালন করতে হয়, কতদিনে কোন ভ্যাকসিন করতে হয় এবং সকল প্রকার যাবতীয় যে পরামর্শ, সকল পরামর্শই কিন্তু আমরা দিয়ে থাকি। তাই ছোট মুরগি নিলেও আপনাকে তেমন টেনশন করতে হবে না। তাই এই মুরগিগুলো সংগ্রহ করতে চাইলে সরাসরি আমাদের খামারে চলে আসতে পারেন। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ জেলা, উল্লাপাড়া থানা, সজিব এগ্রো। এছাড়াও এই মুরগিগুলো আমরা পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। সেক্ষেত্রে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনার অর্ডারটি কনফার্ম করুন। ধন্যবাদ সবাইকে।